যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। গীতায় শ্রীকৃষ্ণের এই বাণী অত্যন্ত পরিচিত। পৃথিবীকে ভারমুক্ত করার জন্য এর আগেও তিনি একাধিকবার বিভিন্ন অবতারে প্রকট হয়েছিলেন এই ধরাধামে। দুষ্টের বিনাশ করতে এবং জগৎ সংসারে শান্তি ছড়িয়ে দিতে বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ রূপে মর্তে আবির্ভূত হন। শ্রীমদ্ ভাগবত গীতা ও মহাভারতের কাহিনী অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ বহুবার দুস্থ ও দুর্গতদের রক্ষা করেছিলেন। সেইভাবেই ভগবান বিষ্ণু দ্বাপর যুগে তার অষ্টম অবতার রূপ ধারণ করে তখনকার সময়ের সকল অসুর ও রাক্ষসদের বধ করে সৃষ্টিকে ভারমুক্ত করেন। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে এই ভিডিওটির মাধ্যমে আমরা জানাবো ভগবান শ্রীকৃষ্ণ তার বাল্যকালে কংসের প্রেরিত দানব অনুচর ও কংসবধের পর্যায়ক্রমিক কাহিনী। বাল্যবয়স থেকেই বিভিন্ন রাক্ষসদের বধ করেছিলেন তিনি এবং সেই রাক্ষসগুলি এক একটি বিষয়ের প্রতীক হিসেবে গণ্য করা হয়। শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর অষ্টম অবতার। বসুদেবের ঔরসে দেবকীর অষ্টম গর্ভে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। বসুদেব হলেন যদুবংশীয় সুরসেনের পুত্র এবং দেবকী হলেন মথুরারাজ উগ্রসেনের কন্যা এবং কংসের নিজের বোন। বসুদেব ও দেবকীর বিবাহ শেষে দৈববাণী হয় দেবকীর অষ্টম সন্তান কংসকে বধ করবে। এরপর বসুদেব ও দেবকীকে কারারুদ্ধ করেন কংস। এই কারাগারে পরপর দেবকীর 6টি সন্তানের জন্ম দিলে কংস 6টি সন্তানকেই হত্যা করেন এবং সপ্তম সন্তান গর্ভাবস্থায় দেবকীর গর্ভপাত হয়, কারণ সপ্তম সন্তান বলরামকে দেবকীর গর্ভ থেকে যোগমায়া প্রতিস্থাপিত করেন গোকুলবাসী বসুদেবের দ্বিতীয় স্ত্রী রোহিণী দেবীর গর্ভে এবং ভাদ্র মাসে পূর্ণিমায় তার জন্ম হয়। এরপর ভাদ্র মাসে কৃষ্ণ অষ্টমী তিথিতে দেবকীর অষ্টম পুত্রের জন্ম হয়। এরপর সদ্যজাত শিশু কৃষ্ণকে বসুদেবের মিত্র নন্দের গৃহে রেখে আসেন। সেই দিনেই নন্দগৃহে যশোদার গর্ভে যোগমায়া রূপে জন্মগ্রহণ করেন দেবী মহাশক্তি। বসুদেব শ্রীকৃষ্ণকে যশোদার গর্ভে রেখে সদ্যজাত যোগমায়াকে নিয়ে মথুরায় ফিরে যান। কংস দেবকীর অষ্টম সন্তান জন্মানোর বার্তা পেয়ে কারাগারে এসে সেই শিশুকে পাথরে নিক্ষেপ করলে যোগমায়া নিক্ষিপ্ত অবস্থায় আকাশে উঠে গিয়ে বলেন, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। তারপর দেবী মহাশক্তি অদৃশ্য হয়ে যান। এই দৈববাণী শোনার পর কংস শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য তার সকল দানব অনুচরদের প্রেরণ করেছিলেন। পুতনা বধ। মাত্র 1 মাস বয়সে শিশু কৃষ্ণ পুতনা রাক্ষসীকে বধ করেছিলেন। শোনা যায়, অত্যাচারী কংস নিজের ভাগ্নে শ্রীকৃষ্ণকে হত্যার জন্য সর্বপ্রথম পুতনা রাক্ষসীকে প্রেরণ করেছিলেন। পুতনা মায়া বলে সুন্দরী স্ত্রীরূপ মূর্তি ধারণ করে নন্দের গৃহে আসেন। সেখানে কৃষ্ণকে কোমল স্নেহে আদর করতে করতে বিষাক্ত স্তন শ্রীকৃষ্ণের মুখে দেন, কিন্তু শ্রীকৃষ্ণ পুতনার স্তনপানকালে তার জীবন শোষণ করে তাকে বধ করেন। মৃত্যুকালে পুতনা দানবের রূপ ধারণ করে চিৎকার করতে করতে বিশাল জায়গা জুড়ে পতিত হন। এই পুতনা মূলত ছদ্মগরুর প্রতীক বলে মনে করা হয়। তৃণাবর্ত বধ। পুতনা বধের পর কংস শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য তৃণাবর্ত নামক অনুচর পাঠান, যিনি হলেন বাতাসের ঘূর্ণির রূপধারী দানব। এরপর তৃণাবর্ত গোকুলে এসে ঘূর্ণিবান সৃষ্টি করে কৃষ্ণকে আকাশে উঠিয়ে নেন। এই সময় কৃষ্ণ নিজের শরীরকে এতটাই ভারী করেন যে তৃণাবর্ত কৃষ্ণকে বহন করতে অসমর্থ হন। একই সময় কৃষ্ণ তৃণাবর্ত গলা টিপে ধরলে তৃণাবর্ত আকাশ থেকে একটি পাথরের উপর পতিত হন এবং মৃত্যুবরণ করেন। এই তৃণাবর্ত হল পার্থিব অহংকারের প্রতীক। বৎসাসুর বধ। এরপর কিছুদিন পরে কংসের হাত থেকে রক্ষা করার জন্য কৃষ্ণকে নিয়ে নন্দ বৃন্দাবনে চলে আসেন। এখানে আসার পর কংস কৃষ্ণকে হত্যা করার জন্য বৎসাসুর নামক এক অসুরকে পাঠান। এই অসুর বৃন্দাবনে বৎসরূপ অর্থাৎ বাছুরের ছদ্মবেশে অন্যান্য গরুদের সাথে বিচরণ করতে থাকে। কৃষ্ণ এই বিষয়ে অবগত হয়ে বাছুররূপী অসুরের পিছনের দুটি পা ধরে মাথার ওপর ঘুরিয়ে কপিথ গাছের ওপর নিক্ষেপ করে বধ করেন। এই বৎসাসুরকে লোভের প্রতীক বলে মনে করা হয়। এরপর কংসের আদেশে বকাসুর কৃষ্ণকে হত্যা করার জন্য একটি পাখির রূপ ধরে বৃন্দাবনের ব্রজধামে উপস্থিত হন। সেই সময় বলরাম ও শ্রীকৃষ্ণ অন্যান্য গোপালকদের সাথে গরুকে জল খাওয়ানোর জন্য একটি জলাশয়ের নিকটে গেলে গরুদের জলপান করিয়ে তারা নিজেরাও জলপান করলেন। তখন গোপালকগণ একটু দূরে তীক্ষ্ণ ও বড় আকারের অদ্ভুত একটি পাখি দেখতে পেয়ে ভয় পেয়ে যায়। তৎক্ষণাৎ এই দুষ্ট বকাসুর কৃষ্ণকে গ্রাস করতে উদ্যত হলে শ্রীকৃষ্ণ বকাসুরের দুই ঠোঁট ধরে চিরে ফেলে বধ করেন। এই বকাসুর হল ধূর্ততা ও প্রতারণার প্রতীক। ধেনুকাসুর বধ। একদিন শ্রীকৃষ্ণ, বলরাম ও অন্যান্য সখারা গোচারণ করতে করতে একটি সুন্দর তালবনে চলে আসেন। সেই মিষ্ট তালের গন্ধে তারা তালবনে প্রবেশ করে তাল পাড়তে থাকেন। তখন সেই তালবনের রক্ষক ধেনুকাসুর অর্থাৎ গাধারূপী অসুর এসে হাজির হন। এই ধেনুকাসুর ছিল কংসের অনুচর। তালবনে প্রবেশ করার জন্য ধেনুকাসুর শ্রীকৃষ্ণকে গ্রাস করতে উদ্ধত হলে শ্রীকৃষ্ণ তার বিশাল বাহু ধেনুকাসুরের মুখের মধ্যে প্রবেশ করিয়ে শ্বাসরোধ করে হত্যা করেন। এই ধেনুকাসুরকে গাধার বেশে থাকা আধ্যাত্মিক অজ্ঞতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। অঘাসুর বধ। কংসের আদেশে কৃষ্ণকে হত্যা করার জন্য বৃন্দাবনে আসেন অঘাসুর। অঘাসুর ছিলেন পুতনা ও বকাসুরের ভাই। এই অসুর কংসের একজন সেনাপতি হিসেবে প্রসিদ্ধ ছিলেন। এরপর কংসের আদেশে অঘাসুর বৃন্দাবনে এসে মায়া বলে অজগর রূপ ধারণ করে বিশাল আকার মুখ প্রসারিত করে শ্রীকৃষ্ণের অপেক্ষায় ছিলেন। শ্রীকৃষ্ণের বালক সখারা এই বিশাল সাপের মুখ দেখে পর্বত গুহা মনে করে তাতে প্রবেশ করেন। এদিকে বালক কৃষ্ণ সব বুঝতে পেরে সঙ্গীদের রক্ষার জন্য অঘাসুরের মুখগহ্বরে প্রবেশ করেন। আর তারপরই অজগর সাপটি তার মুখ বন্ধ করে বাইরে যাওয়ার সব পথ বন্ধ করে দিল, কিন্তু সেটাই তার কাল হলো। কৃষ্ণ তার দেহ প্রসারিত করে অজগরের মুখের সব পথ রুদ্ধ করে দেন। ফলে শ্বাসরোধ হয়ে অঘাসুরের চোখ দুটি বাইরে বেরিয়ে আসে। ফলে অঘাসুর সেখানেই মৃত্যুবরণ করেন। কালীয় দমন। শ্রীকৃষ্ণ কালিয়া নামক এক বিষাক্ত সাপকেও বধ করেছিলেন। এই কালিয়া নাগ কংসের প্রেরিত দানব না হলেও এই কালিয়া নাগ যমুনার জল বিষাক্ত করে তোলে এবং সেখানে বসবাসরত সকলের জীবন দুর্বিষহ করে তুলেছিল। উল্লেখ্য, বৃন্দাবনের যমুনা নদীতে বাস করত বহু ফনা বিশিষ্ট এই কালিয়া নাগ। বিষ্ণু পুরাণ মতে এই সাপের ফনার সংখ্যা ছিল 3টি, হরিবংশের মতে 5টি এবং ভাগবতের মতে সহস্রটি। এই সাপটি দীর্ঘদিন ধরে তার স্ত্রী, পুত্র ও পৌত্র নিয়ে যমুনা নদীতে বসবাস করত। এই সাপের বিষে যমুনার জল এতটাই বিষাক্ত হয়ে পড়েছিল যে ওই জলাশয়ের নিকটবর্তীতে কোনো গাছ জন্মাত না এবং নদীর ওপর দিয়ে কোনো পাখিও উড়ে যেতে পারত না। জীবদের রক্ষার জন্য শ্রীকৃষ্ণ কদম গাছের ডাল থেকে লাফ দিয়ে যমুনাতে প্রবেশ করে কালিয়ানাগের সাথে যুদ্ধ করেন এবং শেষে কালিয়ানাগের মাথায় তাণ্ডব নৃত্য করে তাকে এই যমুনা থেকে বহু দূরে চলে যাবার আদেশ দেন। আর এই কালিয়ানাগ আজও দেখা যায় এই স্থানে, যার সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও আমরা পূর্বেই পোস্ট করেছি, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। কৃষ্ণ ও বলরাম কর্তৃক কংসবধ। শ্রীকৃষ্ণকে হত্যা করার কৌশল হিসেবে কংস একটি অনুষ্ঠানের আয়োজন করেন। এই আয়োজনে যোগদানের জন্য কংস উগ্রযাদবকে পাঠান শ্রীকৃষ্ণ ও বলরামকে আমন্ত্রণ করার জন্য। উগ্র আমন্ত্রণ কৃষ্ণ ও বলরাম গ্রহণ করেন এবং কংসের রাজদরবারের পথে রওনা দেন। এরপর কৃষ্ণ ও বলরাম কংসকে হত্যা করে কংসের পিতা উগ্রসেনকে মথুরার সিংহাসনে অধিষ্ঠিত করেন। শঙ্খাসুর বধ।
কংসবধের পর শ্রীকৃষ্ণ ও বলরাম সন্দীপন নামক এক অস্ত্রগুরুর কাছে ধনুর্বেদ ও আয়ুর্বেদ শেখেন। উল্লেখ্য, পাঞ্চজন্য এক শঙ্খাসুর সন্দীপনের পুত্রকে সাগরগর্ভে নিয়ে যান। এই অসুর একটি শঙ্খের মধ্যে বসবাস করত। কৃষ্ণ বলরামের শিক্ষা শেষে গুরুদক্ষিণা হিসেবে গুরু সন্দীপন শ্রীকৃষ্ণ ও বলরামের কাছে দাবি করেন যে তারা যেন শঙ্খাসুরকে হত্যা করে তার পুত্রকে এনে দেয়। এই দাবি অনুসারে কৃষ্ণ ও বলরাম এই অসুরকে বধ করে মুনির পুত্রকে উদ্ধার করেন। এই অসুরের আবাসস্থলের শঙ্খ দিয়ে শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য শঙ্খ তৈরি করে তা নিজের জন্য গ্রহণ করেন। এরপর শ্রীকৃষ্ণ তার সম্পূর্ণ জীবনকালে বহু অশুভ অধার্মিক অসুর ও মানুষের নিধন করেছিলেন। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ফিরে আসবো আবার অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন এবং এই রকম আরও সনাতন ধর্ম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের পুরাণ কাহিনীর সাথে থাকুন। ধন্যবাদ।